আসসালামু আলাইকুম। আমি চিকিৎসক ও লেখক ফারহানা মোবিন বলছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা আমাদের সন্তানকে গল্পের বই পড়তে অনুপ্রাণিত করব। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদের শিশু কিশোর যে বয়সটা ছিল তখন আমরা এত ধরনের খাবার, এত খেলনা, এত রকম গল্পের বই, এত রকম পোশাক কিন্তু পাইনি। কারণ তখন প্রযুক্তির এতটা প্রচার প্রসার ছিল না। এখন যতদিন যাচ্ছে শিশুদের অদ্ভুত সুন্দর সুন্দর খেলনা, বিভিন্ন ধরনের পোশাক, বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং এখন শিশুরাও ইন্টারনেট ব্যবহার করতে পারে। ইন্টারনেটে খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান থাকে, খুব সুন্দর সুন্দর কন্টেন্ট, সেগুলো দেখলে কিন্তু কারোরই আর এই সাদা কালো পৃষ্ঠার বই পড়তে ইচ্ছা করবে না। তো এই ক্ষেত্রে আমরা যারা অভিভাবক আমাদেরকে চেষ্টা করতে হবে আমরা যেন বই নিয়ে আমাদের সন্তানকে পড়াতে পারি। আমাদের মনে হতেই পারে যে এত সময় কই, আসলে আমরা অনেক ব্যস্ত, কিন্তু এর মধ্যে আমরা যেমন জরুরি কাজগুলোর জন্য খুব কষ্ট করে আমরা টাইম ম্যানেজ করি, সেইভাবে আমাদেরকে চেষ্টা করতে হবে আমরা যেন আমাদের সন্তানের ভালো লাগার বইগুলা তাদেরকে যেন পড়ে শোনাতে পারি। বই কিনে দিলে শিশুরা পড়তে চাইবে না, কারণ এত সুন্দর সুন্দর কার্টুন, ভিডিও গেম দেখার পরে বাচ্চাদের ইচ্ছা করবে না বই পড়তে। কিন্তু অতিমাত্রায় কার্টুন, অতিমাত্রায় ভিডিও গেম, এটা আমাদের ছেলে মেয়েদের চোখের জন্য অনেক ক্ষতিকর। এখনকার শিশুরা যতটা বেশি পরিমাণে চশমা পরে, একটাবার মনে করে দেখেন, আমি আপনি যখন শিশু ছিলাম, কিশোর কিশোরী ছিলাম, তখন কিন্তু আমরা এত ছেলে মেয়েকে চশমা পড়তে দেখিনি। এখন প্রচুর ছেলে মেয়েরা চশমা পরে। এর অন্যতম প্রধান কারণ অবশ্যই পরিবেশ দূষণ, ভেজাল খাবার এবং এই যে স্ক্রিনের ব্যবহার। এখনকার ছেলে মেয়েরা প্রচুর পরিমাণে mobile phone, tab, laptop, computer use করে এবং এইটার একটা ক্ষতিকর দিক, ক্ষতিকর একটা সাইড ইফেক্ট হলো এই যে বাচ্চারা এত চশমা পরছে, এত লেন্স ইউজ করতে হচ্ছে। এখন এই জন্য আমরা যারা বাবা মা চোখের জন্য গল্পের বই, ব্রেইনের ব্যায়ামের জন্য গল্পের বইয়ের উপকার অনেক, অনেক ধরনের উপকার। এই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে আমরা যেন আমাদের জরুরি সময় থেকে কিছুটা সময় আমাদের সন্তানের জন্য ব্যয় করে তাদেরকে যেন তাদের পছন্দের বই পড়ে শোনাতে পারি। এতে হবে কি, আমাদেরও বই পড়া হবে এবং তাদের সাথে আমাদের একটা ভালো বন্ডিং গড়ে উঠবে এবং আমরা যদি নিয়মিত আমাদের সন্তানদেরকে বই পড়ে শোনাতে পারি, একটা সময় দেখা যাবে বই পড়াটা তাদের অভ্যাসে পরিণত হবে। আমরা যখন টিভিতে কোনো অনুষ্ঠান দেখি অথবা ইউটিউবে কোনো কন্টেন্ট দেখি, তখন আমাদের মস্তিষ্ক কিন্তু সঠিকভাবে কাজ করতে পারে না। কিন্তু মস্তিষ্কের ব্যায়াম তখন সঠিকভাবে হয় না। কিন্তু যখন আমরা একটা বই পড়ি, তখন আমাদের মস্তিষ্কের ব্যায়াম খুব ভালোভাবে হয়। ছোটবেলা থেকেই আমরা যদি আমাদের সন্তানকে নিয়মিত বই পড়াতে অনুপ্রাণিত করি, বই পড়ার অভ্যাসটা যদি আমরা তাদের মধ্যে গড়ে তুলতে পারি, তাহলে এটা একই সাথে তাদের চোখ, তাদের মস্তিষ্ক, তাদের স্নায়ুর জন্য অনেক উপকার হবে এবং ভালো মানের বই অবশ্যই অনেক ভালো একটা বন্ধু হিসাবে আমাদের সন্তানদের জন্য এবং আমাদের জন্যও কাজ করবে। চর্চা বা অভ্যাস তো একদিনে হয় না, একটু একটু করে চেষ্টা করতে করতে তারপরে আমরা সেটার সফলতা ভোগ করতে পারবো। এজন্য অবশ্যই আমাদেরকে চেষ্টা করতে হবে এবং এই রমজান মাসটা হতে পারে খুব গুরুত্বপূর্ণ একটা সময়, কারণ স্কুল বন্ধ, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে একটু হলেও বেশি পরিমাণে কাছে পাচ্ছি। সো চেষ্টা করতে হবে এই সময়টাতে আমরা আমাদের ধর্ম, কর্ম, আমাদের পারিবারিক এবং বাসার বাইরের কাজের ফাঁক ফোকর দিয়ে আমরা যেন তাদেরকে বই পড়ে শোনাতে পারি, আমরা যেন তাদের মধ্যে বই পড়ার প্রবণতা বাড়িয়ে তুলতে পারি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।